লাহাব আল্লাহ নবীর আপন চাচা, দুই হাত উঁচু করে আল্লাহ নবীকে মারতে পক্ষে এখন আর প্রতিবাদ করার ক্ষমতা নাই, কারণ নেতারা সব বিপক্ষে চলে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনক্ষুণ্ণ ঘরে চলে গেলেন। দেখেন আল্লাহ তাআলা প্রতিবাদ করলেন, সূরা তাব্বাত ইয়াদা আবি লাহাব নাযিল হয়ে গেল। তাব্বাত ইয়াদা, ইয়াদা মানে দুই হাত, ওই যে দুই হাত উঁচু করে নবীকে মারতে গেছিল, আল্লাহ তাআলা তার ব্যাপারে খাস করে বললেন যে তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। এরপরে যা আছে তো সূরা পাবেন। প্রশ্ন হচ্ছে এখন এইখানে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কি ছিল যে কারণে একটু আগে যারা আল্লাহ নবীর এত হিতাকাঙ্ক্ষী, যা বলবে তাই মেনে নিবে, আর ওই একটা কথা বলার পর সব বিগড়ে গেল, কারণটা কি? কারণটা এখানে যে তারা বুঝতে পেরেছিল যে লা ইলাহার মধ্যে আছে সব ইলাহ বাদ, আমাদের দেব দেবী, খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, পীর বাবা, দরগাওয়ালা, দুর্গাওয়ালা সব বাদ। লা ইলাহা মানে আমার অন্তর থেকে সব খাজা বাবা সব উল্লেখ করতে হবে, এই দেব দেবীর কোনো ক্ষমতা নাই, ইল্লাল্লাহ একমাত্র আল্লাহ। এইটা তারা ভালো করে বুঝতে পারলো, এই জন্য প্রতিবাদ করলো। এইটাই ইসলামের মূল বাক্য, এইটাই আমাদের সমস্যা। এটা যদি আমরা বসাতে পারি যে সব জায়গায় আনুগত্য চলবে কার, হুকুম চলবে কার, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, ব্যাংকে, আদালতে, সব জায়গায় এক আল্লাহর গোলামি চলবে, এক আল্লাহর আনুগত্য চলবে। আমরা আল্লাহর গোলামি, ইয়াকা না'বুদু, আল্লাহ তোমারই গোলামি করি, খালি মসজিদে তা তো বলি না। আল্লাহ তোমার গোলাম শুধু রমজান মাসে, আল্লাহ তোমার গোলাম শুধু মক্কা মদিনায় গিয়ে না, ইয়াকা না'বুদু, আমরা তোমার গোলামি করি সর্বক্ষেত্রে। এইটা যদি বসে, এটা নাম তাওহীদ। এটা এক, তাওহীদ মানে এক। আপনি শূন্য লেখলেন, শূন্য শূন্য, কোনো মূল্য আছে? কোনো মূল্য নেই। একটা এক লেখলেন, এবারে এক শূন্য দেন দশ হবে, আর এক শূন্য একশো, আর এক শূন্য এক হাজার, আর এক শূন্য দশ হাজার, আর এক শূন্য এক লাখ। এখন শূন্যের মূল্য আছে। ঠিক নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, নফল, ফরজ যত আছে সব হচ্ছে শূন্য, জিরো। তাওহীদের বীজ রোপণ করার জন্য আপনাদের দরকার। আল্লাহ তাআলা কবুল করেন।